আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের প্রিয় ইসলামিক চ্যানেল রহমতের দিগন্তে। আজকের ভিডিওটি এমন একটি আমল নিয়ে যা আমাদের রাতের নীরব সময়কে পরিণত করতে পারে রহমত, বরকত ও প্রাচুর্যের দরজায়। আমরা অনেকেই দারিদ্র্য, অভাব, অস্থিরতা এবং রিজিকের সংকট নিয়ে দুশ্চিন্তায় থাকি। কিন্তু আমরা কি ভেবে দেখেছি আল্লাহ তাআলা আমাদের জন্য কোরআনের ভেতরেই রেখে দিয়েছেন সমাধানের চাবিকাঠি? আল্লাহ বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বের হওয়ার পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক, গফ নাম্বার পঁয়ষট্টি, আয়াত দুই তিন। এই ভিডিওতে আমরা জানব এমন পাঁচটি সূরার কথা যেগুলো ঘুমানোর আগে নিয়মিত পড়লে ইনশাআল্লাহ দারিদ্র্য দূর হবে, হৃদয় প্রশান্ত হবে এবং জীবনে আসবে বরকত। এগুলো কোনো কুসংস্কার নয়, বরং কোরআন ও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আমল ও ফজিলত। আমরা প্রত্যেকটি সূরার আরবি আয়াতের অংশ, তার অর্থ, তাফসির ভিত্তিক ব্যাখ্যা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে দলিল জানব। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ সূরাটির ফজিলাত আপনাকে অবাক করে দেবে। আপনি যদি চান আপনার জীবনে রিজিকের দরজা খুলে যাক, তাহলে এখনই রহমতের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে এমন নসিহতপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যান। চলুন শুরু করি আজকের গুরুত্বপূর্ণ আলোচনা।
নাম্বার এক, Surah_AlWaqiah. রাতের নীরবতায় যখন পৃথিবী ঘুমিয়ে পড়ে, তখন একজন মুমিন তার রবের দরবারে ফিরে যায় কোরআনের আলো নিয়ে। দারিদ্র্য দূরীকরণের আমল হিসেবে যে সূরাটির কথা সর্বাধিক আলোচিত, তার মধ্যে অন্যতম হল Surah_AlWaqiah. এই সূরায় কিয়ামতের দৃশ্য, মানবজাতির তিন শ্রেণী এবং জান্নাত জাহান্নামের বাস্তব চিত্র অত্যন্ত হৃদয়স্পর্শী ভাষায় তুলে ধরা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইদা ওয়াকাআতিল ওয়াকিআতু লাইসা লিওয়াকাআতিহা কাযিবা। অর্থাৎ যখন সেই মহা ঘটনা সংঘটিত হবে, তার সংঘটনে কোনো মিথ্যা থাকবে না। এই সূরা আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়ার দারিদ্র্য কিংবা সম্পদ চিরস্থায়ী নয়, আসল সফলতা আখিরাতে। কিন্তু এই সূরার একটি বিশেষ ফজিলত হাদিসে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ সূরাতাল ওয়াকিআতা কুল্লা লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা। অর্থাৎ যে ব্যক্তি প্রতি রাতে Surah_AlWaqiah পাঠ করবে, সে কখনো দারিদ্র্যে আক্রান্ত হবে না। বাইহাকি।
যদিও হাদিসের সনদ নিয়ে আলেমদের মধ্যে আলোচনা রয়েছে, তবুও বহু সালাফে সালেহিন এ আমলকে গুরুত্ব দিয়েছেন। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু তার কন্যাদেরকে এই সূরা পড়তে নির্দেশ দিতেন যাতে তারা অভাবগ্রস্ত না হয়। এই সূরায় আল্লাহ রিজিকের প্রকৃত উৎস সম্পর্কে বলেন, আফারা আইতুম্মা তাহরুসুন, অর্থাৎ তোমরা যে বীজ বপন করো তা কি তোমরা ফলাও নাকি আমি ফলাই? অর্থাৎ রিজিকের মালিক একমাত্র আল্লাহ। যখন বান্দা রাতে এই সূরা তিলাওয়াত করে, তার অন্তরে তাওয়াক্কুল জন্মায়, আল্লাহই যথেষ্ট। এই তাওয়াক্কুলই দারিদ্র্য দূর করার প্রথম শর্ত, কারণ প্রকৃত দারিদ্র্য হল হৃদয়ের অভাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধন সম্পদ বেশি হওয়াই প্রকৃত সম্পদ নয়, বরং অন্তরের প্রাচুর্যই প্রকৃত সম্পদ। সহি বুখারী। Surah_AlWaqiah আমাদের শেখায়, আখিরাতমুখী জীবনযাপন করলে দুনিয়ার রিজিকেও বরকত আসে। রাতে ঘুমানোর আগে অজু করে কিবলামুখী হয়ে মনোযোগ দিয়ে এই সূরা তিলাওয়াত করুন। শুধু মুখে নয়, হৃদয়ে অনুভব করুন প্রতিটি আয়াত। নিজের দারিদ্র্য, কষ্ট ও প্রয়োজনের কথা আল্লাহর কাছে তুলে ধরুন। নিয়মিত এই আমল ইনশাআল্লাহ আপনার জীবনে আর্থিক স্বস্তি, আত্মিক প্রশান্তি ও বরকতের দুয়ার খুলে দেবে।
নাম্বার দুই, Surah_AlMulk. রাতের আধারে যখন মানুষ ক্লান্ত শরীর নিয়ে বিছানায় আশ্রয় নেয়, তখন একজন সচেতন মুমিন তার আত্মাকে সুরক্ষিত করে আল্লাহর কালাম দ্বারা। ঘুমানোর আগে যে সূরাটি পড়া সুন্নাহ এবং যার ফজিলত অসীম, তা হল Surah_AlMulk. এই সূরার প্রথম আয়াতেই আল্লাহ তাআলা ঘোষণা করেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অত্যন্ত বরকতময় তিনি যার হাতে সমগ্র রাজত্ব এবং তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান। এই আয়াত আমাদের মনে গেঁথে দেয়, রিজিক, সম্মান, অভাব, সমৃদ্ধি সব কিছুই আল্লাহর নিয়ন্ত্রণে। দারিদ্র্য দূর করার জন্য সর্বপ্রথম প্রয়োজন হল এই বিশ্বাসকে দৃঢ় করা যে মালিক একমাত্র আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে Surah_AlMulk তিলাওয়াত করতেন। হাদিসে এসেছে, ইন্না সূরাতাম মিনাল কুরআনি সালাসুনা আয়াতান শাফাআত লি রাজুলিন হাত্তা গুফিরা লাহু ওয়াহিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। কোরআনের একটি ত্রিশ আয়াত বিশিষ্ট সূরা একজন ব্যক্তির জন্য সুপারিশ করবে, এমনকি তাকে ক্ষমা করে দেয়া হবে। সেটি হল তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। তিরমিজি। আরেক বর্ণনায় এসেছে, এ সূরা কবরের আজাব থেকে রক্ষা করে। এখন প্রশ্ন, এর সাথে দারিদ্র্য দূর হওয়ার সম্পর্ক কি? যখন বান্দা প্রতি রাতে এই সূরা পড়ে, সে উপলব্ধি করে দুনিয়ার মালিকানা তার নয়, সবই আমানত। এই উপলব্ধি তাকে লোভ থেকে মুক্ত করে এবং বরকতের দরজা খুলে দেয়। আল্লাহ বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহ, অর্থাৎ রিজিক অনুসন্ধান করো, কিন্তু ভরসা রাখো আল্লাহর উপর। Surah_AlMulk আমাদের শেখায়, রিজিক শুধু অর্থ নয়, নিরাপত্তা, স্বাস্থ্য, ঈমান সবই রিজিক। যে ব্যক্তি আল্লাহর সার্বভৌমত্ব স্বীকার করে তার অন্তর প্রশান্ত হয়, আর প্রশান্ত হৃদয়ই প্রকৃত সম্পদ। রাতে ঘুমানোর আগে Surah_AlMulk পড়ে নিজের জীবন, পরিবার ও রিজিকের জন্য দোয়া করুন। বলুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, আপনার হালাল দ্বারা আমাকে হারাম থেকে রক্ষা করুন এবং আপনার অনুগ্রহে আমাকে অন্যের মুখাপেক্ষী হওয়া থেকে মুক্ত করুন। নিয়মিত এই আমল ইনশাআল্লাহ আপনার জীবনে দারিদ্র্য নয়, বরং বরকতের আলো নিয়ে আসবে।
নাম্বার তিন, Surah_ArRahman. রাতের নির্জনতায় যখন হৃদয় নিজের হিসাব নেয়, তখন বান্দা যদি Surah_ArRahman তেলাওয়াত করে, সে যেন সরাসরি আল্লাহর রহমতের দরবারে দাঁড়িয়ে যায়। এই সূরাটি আর রহমান অর্থাৎ পরম দয়ালু আল্লাহর নামে শুরু হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ানা। পরম দয়ালু আল্লাহ, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন এবং তাকে কথা বলার ক্ষমতা দিয়েছেন। এখানেই বুঝিয়ে দেওয়া হয়েছে, সবচেয়ে বড় রিজিক হল কোরআনের জ্ঞান এবং সঠিক পথনির্দেশ। দারিদ্র্য শুধু অর্থের অভাব নয়, আল্লাহর রহমত থেকে দূরে থাকাও এক ধরনের দারিদ্র্য। এই সূরায় বারবার একটি আয়াত এসেছে, ফাবি আইয়ি আলা ইরব্বিকুমা তুকাযযিবান, অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামত অস্বীকার করবে। এই প্রশ্নটি একত্রিশ বার এসেছে, যাতে বান্দা নিজের জীবনের প্রতিটি নিয়ামতের কথা স্মরণ করে। যখন মানুষ নিয়ামতের কদর করে, তখন আল্লাহ তার নিয়ামত বাড়িয়ে দেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি অবশ্যই তোমাদের বৃদ্ধি করে দিব। সূরা ইব্রাহিম চোদ্দ সাত। Surah_ArRahman আমাদের শিখায়, শুকুরগুজারি হল প্রাচুর্যের চাবিকাঠি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই সূরা তেলাওয়াত করতেন, সাহাবারা উক্ত আয়াত শুনে বলতেন, লা বিশাইইম মিন আলাইকা রব্বানা নুকাযযিব ফালাকাল হামদু। হে আমাদের রব, আপনার কোনো নিয়ামতই আমরা অস্বীকার করি না, সকল প্রশংসা আপনারই জন্য। এই শিক্ষা আমাদের অন্তরকে পরিবর্তন করে। যখন বান্দা প্রতি রাতে_সূরা_ArRahman পড়ে, সে নিজের জীবনের লুকানো নিয়ামতগুলো দেখতে শেখে। স্বাস্থ্য, পরিবার, ঈমান, রিজিকের সুযোগ সবই আল্লাহর দান। এই উপলব্ধি হৃদয়ে তৃপ্তি আনে, হিংসা দূর করে এবং বরকত ডেকে আনে। দারিদ্র্য দূর হওয়ার আরেকটি রহস্য হল অন্তরের প্রাচুর্য।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তর ধনী সেই প্রকৃত ধনী। সহিহ মুসলিম। Surah_ArRahman তেলাওয়াত করলে বান্দা জান্নাতের বর্ণনা পড়ে অনুপ্রাণিত হয়, আল্লাহর ভয় ও ভালোবাসা বৃদ্ধি পায়। এতে তার আমল শুদ্ধ হয়, রিজিক হালাল হয় এবং জীবনে বরকত আসে। রাতে ঘুমানোর আগে এই সূরা পড়ে আল্লাহর নিয়ামত স্মরণ করুন, শুকুর আদায় করুন এবং দোয়া করুন, ইয়া রহমানু ইরজুকনি মিন ফদলিকা ওয়াবারিক লি ফিমা আতাইতানি। হে পরম দয়ালু, আপনার অনুগ্রহ থেকে আমাকে রিজিক দিন এবং যা দিয়েছেন তাতে বরকত দিন। নিয়মিত এই আমল ইনশাআল্লাহ আপনার জীবন থেকে অভাবের অন্ধকার দূর করে রহমতের আলো ছড়িয়ে দেবে।
নাম্বার চার, Surah_AlKahf। রাতের শেষ প্রহরে যখন পৃথিবী নিস্তব্ধ, তখন কুরআনের কিছু সূরা মানুষের অন্তরে এমন আলো জ্বালায় যা দুনিয়া ও আখিরাত উভয় জীবনকে আলোকিত করে। Surah_AlKahf তাদের মধ্যেই অন্যতম। যদিও এ সূরা জুমার দিনে তিলাওয়াতের জন্য বিশেষভাবে উৎসাহিত করা হয়েছে, তবুও এর আয়াতসমূহ রাতের বেলায় পড়া অত্যন্ত বরকতময়, কারণ এতে রয়েছে ঈমান রক্ষার শিক্ষা, ফিতনা থেকে বাঁচার উপায় এবং দুনিয়ার সম্পদের প্রকৃত বাস্তবতা। আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি তার বান্দার উপর কিতাব নাজিল করেছেন এবং এতে কোনো বক্রতা রাখেননি। এই সূরা আমাদের শেখায় সত্যিকারের পথনির্দেশই সর্বশ্রেষ্ঠ রিজিক। দারিদ্র্য দূর হওয়ার পেছনে যে বিষয়টি সবচেয়ে জরুরি তা হল ঈমানের দৃঢ়তা। যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে তার হৃদয় কখনো নিঃস্ব থাকে না। সূরা আল কাউফে আসহাবে কাউফের ঘটনা রয়েছে। তারা দুনিয়ার ক্ষমতা ও ভয়ের সামনে ঈমানকেই অগ্রাধিকার দিয়েছিল, ফলে আল্লাহ তাদের জন্য আশ্রয় ও সম্মানের ব্যবস্থা করেন। এটি আমাদের শেখায়, যদি আমরা আল্লাহকে প্রাধান্য দিই, আল্লাহ আমাদের দুনিয়ার প্রয়োজনও পূরণ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফি উসিমা মিনাদ দাজ্জালি। যে ব্যক্তি সূরা আল কাহফের প্রথম দশ আয়াত পড়বে, সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। সাহি মুসলিম। ফিতনা থেকে রক্ষা পাওয়া নিজেই এক বড় রিজিক। এই সূরায় আরও আছে দুই বাগানের মালিকের ঘটনা, যেখানে ধনসম্পদের অহংকার মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আল্লাহ দেখিয়েছেন, সম্পদ থাকলেও যদি কৃতজ্ঞতা না থাকে তবে তা টেকে না, আর যদি ঈমান ও বিনয় থাকে তবে অল্প সম্পদেও বরকত আসে। আল্লাহ বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন।
সম্পদ ও সন্তান দুনিয়ার শোভা, কিন্তু স্থায়ী সৎকর্মই উত্তম। এই শিক্ষার হৃদয়ে ধারণ করলে মানুষ অর্থের পেছনে অন্ধভাবে দৌড়ায় না, বরং হালাল উপায়ে রিজিক অনুসন্ধান করে এবং আল্লাহর উপর ভরসা রাখে। রাতে সূরা আল কাউফের কিছু অংশ হলেও তিলাওয়াত করুন, বিশেষ করে প্রথম ও শেষ দশ আয়াত। তারপর আল্লাহর কাছে দোয়া করুন, রব্বি জিদনি ঈমানান ওয়া বারিকলি ফি রিজকি। যখন ঈমান মজবুত হয়, আল্লাহর সাহায্য নেমে আসে, আর আল্লাহর সাহায্যই দারিদ্র্য দূর করার সবচেয়ে বড় শক্তি। নিয়মিত এই আমল ইনশাআল্লাহ আপনার জীবনকে করবে আলোকিত, সুরক্ষিত ও বরকতময়।
নাম্বার পাঁচ, Surah_AlIkhlas, Surah_AlFalaq ও Surah_AnNas। রাতের ঘুম শুধু শরীরের বিশ্রাম নয়, এ সময় আত্মাও আল্লাহর হেফাজতের প্রয়োজন অনুভব করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে বিশেষভাবে তিনটি সূরা তেলাওয়াত করতেন, Surah_AlIkhlas, Surah_AlFalaq এবং Surah_AnNas। হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শয্যায় যেতেন, তিনি দুই হাত একত্র করে তাতে ফু দিতেন। তারপর কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক ও কুল আউযু বিরাব্বিন নাস পড়ে সারা শরীরে মাসেহ করতেন। সহিহ বুখারী। এ তিনটি সূরা মিলে যেন মমিনের জন্য আধ্যাত্মিক ঢাল। সূরা আল ইখলাসে আল্লাহর একত্ব ঘোষণা করা হয়েছে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, বলুন তিনি আল্লাহ একক, আল্লাহ অমুখাপেক্ষ। যখন বান্দা এই আয়াত পড়ে, সে বোঝে প্রকৃত ধনী একমাত্র আল্লাহ, আমরা সবাই তার মুখাপেক্ষী। এই উপলব্ধি হৃদয়কে অহংকার থেকে মুক্ত করে এবং আল্লাহর সাহায্যের প্রতি নির্ভরতা বাড়ায়। Surah_AlFalaq ও Surah_AnNas এ আছে সকল অশুভ শক্তি, হিংসা, জাদু ও শয়তানের কুমন্ত্রণা থেকে আশ্রয় প্রার্থনা। দারিদ্র্যের একটি কারণ হতে পারে অশুভ প্রভাব, হিংসা বা মানসিক অস্থিরতা। আল্লাহ বলেন, ওয়ামিন শিররি হাসিদিন ইযা হাসাদ, যখন হিংসুক হিংসা করে তার অনিষ্ট থেকে। এই আয়াত আমাদের শেখায়, যখন অন্যের হিংসা থেকেও আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ কোরআনের এক তৃতীয়াংশের সমান। সহিহ মুসলিম। অর্থাৎ অল্প সময়ে বিপুল সওয়াব। রাতে এই তিনটি সূরা পড়ে দোয়া করুন, আল্লাহুম্মা হফাযনি ওয়ারজুকনি রিজকান হালালান তয়্যিবান মুবারাকান ফীহ। হে আল্লাহ, আমাকে হেফাজত করুন এবং আমাকে হালাল, পবিত্র ও বরকতময় রিজিক দান করুন। যখন বান্দা আল্লাহর একত্বে দৃঢ় থাকে, অশুভ থেকে আশ্রয় চায় এবং নিয়মিত এ আমল করে, তখন তার জীবনে নিরাপত্তা ও প্রশান্তি নেমে আসে। নিরাপত্তা ও প্রশান্তি ছাড়া সম্পদ টেকে না। এই তিন সূরা প্রতিরাতে তেলাওয়াত করুন, হৃদয় দিয়ে বিশ্বাস করুন এবং আল্লাহর উপর তাওয়াক্কুল রাখুন। ইনশাআল্লাহ আপনার জীবন থেকে অভাবের অন্ধকার দূর হবে এবং রহমতের আলো ছড়িয়ে পড়বে।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা শিখলাম, দারিদ্র্য দূর করার প্রকৃত উপায় শুধু বাহ্যিক চেষ্টা নয়, বরং আল্লাহর সঙ্গে সম্পর্ককে মজবুত করা।
রাতে ঘুমানোর আগে এই পাঁচটি সূরা তেলাওয়াত করা কোনো জাদুকরী সূত্র নয়, বরং এটি ঈমান, তাওয়াক্কুল ও শুকুর গুজারির একটি ধারাবাহিক অনুশীলন। যখন একজন মুমিন নিয়মিত Surah_AlWaqiah পড়ে, সে রিজিকের মালিককে স্মরণ করে। Surah_AlMulk পড়ে আল্লাহর সার্বভৌমত্ব স্বীকার করে। Surah_ArRahman পড়ে নিয়ামতের কদর করতে শেখে। Surah_AlKahf পড়ে ঈমানকে ফিতনা থেকে রক্ষা করে। আর Surah_AlIkhlas, ফালাক ও নাস পড়ে নিজের জীবনকে আল্লাহর হেফাজতে সঁপে দেয়। এই ধারাবাহিক আমল একজন মানুষকে ভেতর থেকে পরিবর্তন করে দেয়। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বি কাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বি আনফুসিহিম। নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের পরিবর্তন করে। পরিবর্তনের সূচনা হয় রাতের নির্জনতায়, যখন বান্দা অশ্রুসিক্ত চোখে বলে, ইয়া রব্বির জুকনি ওয়া বারিকলি, হে আমার রব, আমাকে রিজিক দিন এবং তাতে বরকত দিন। মনে রাখবেন, রিজিক শুধু অর্থ নয়, সন্তানের নেক আমল, পরিবারের শান্তি, হৃদয়ের প্রশান্তি সবই রিজিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সহিহ তিরমিজি। তাই হতাশ হবেন না, অস্থির হবেন না। নিয়মিত আমল করুন, হালাল উপায়ে উপার্জনের চেষ্টা করুন এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকুন। হয়তো আজ নয়, কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি নিশ্চিত। আপনি যদি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন, তাহলে একটি লাইক দিন, আপনার অনুভূতি কমেন্টে জানান এবং রহমতের দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই ধরনের কুরআন হাদিস ভিত্তিক নাসিহত পেতে পাশে থাকা বেল আইকনটি অন করুন। ভিডিওটি আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ হয়তো আপনার শেয়ারের মাধ্যমেই কারো জীবনে বরকতের সূচনা হবে। আল্লাহ আমাদের সবাইকে কুরআনের আলোয় আলোকিত জীবন দান করুন এবং আমাদের রিজিকে হালাল, পবিত্র ও অফুরন্ত বরকত দান করুন। আমিন ইয়ারাব্বাল আলামিন।